ফিলিপাইনের উত্তরাঞ্চলে বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ১০টা ৩০ মিনিটে ৪.৮ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। মার্কিন বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ভূমিকম্পটি অগভীর ছিল এবং এর কেন্দ্রস্থলের আশেপাশে ৩,৬৬,০০০ মানুষের বসবাস। ভূমিকম্পের সময় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং কর্মচারীরা দ্রুত অফিস ভবন ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। ভূমিকম্পবিদরা আশঙ্কা করছেন, এই ভূমিকম্পে কিছুটা ক্ষয়ক্ষতি হতে পারে, যদিও বিস্তারিত তথ্য এখনও আসেনি। স্থানীয় বাসিন্দারা জানান, এটি এমন এক সময় ঘটল যখন মাত্র ১০ দিন আগে মধ্য ফিলিপাইনের আরেক ভূমিকম্পে ৭০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল। বারবার ভূমিকম্পে সাধারণ মানুষের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। Desk report, Ajbarta.